ভাবুন তো, যদি মানুষ মঙ্গল গ্রহে বসবাস শুরু করে তখন আমাদের জীবন কেমন হবে? আজকের এই ভিডিওতে আমরা জানব মঙ্গলে বসতি স্থাপনের বিজ্ঞান, চ্যালেঞ্জ, সম্ভাবনা আর ভবিষ্যতের কিছু মজার কথা। তো চলুন রেডি হয়ে যাই মঙ্গলের এক অবিশ্বাস্য ভ্রমণের জন্য। মঙ্গল গ্রহকে বলা হয় Red Planet বা লাল গ্রহ। এটি সূর্য থেকে চতুর্থ গ্রহ আর আকারে আমাদের পৃথিবীর অর্ধেক। মঙ্গলের দিন প্রায় পৃথিবীর দিনের মতোই চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট, কিন্তু বছরের দৈর্ঘ্য ছয়শো সাতাশি দিন। অর্থাৎ মঙ্গলে দুই বছরের মধ্যে একবার জন্মদিন পালন করতে পারবেন। তবে মঙ্গলের পরিবেশ সেটা মোটেও অতিথিপরায়ণ নয়। এখানে বাতাসের পঁচানব্বই ভাগ হলো কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেন প্রায় নেই। তাই বাঁচতে হলে স্পেস স্যুট বা কৃত্রিম ডোমের ভেতরে থাকতে হবে। মঙ্গলে বসতি স্থাপনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো আবহাওয়া। মঙ্গলে ধূলিঝড় এতটাই শক্তিশালী যে এটি পুরো গ্রহ ঢেকে ফেলতে পারে। আর তাপমাত্রা দিনের বেলায় হয়তো বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, কিন্তু রাতে তা নেমে যায় মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াসে। বাকি রইল খাবার আর পানি। এগুলো সরাসরি পাওয়া অসম্ভব। তবে বিজ্ঞানীরা মঙ্গলের মাটিতে চাষাবাদ করার উপায় খুঁজছেন। আর মঙ্গলের বরফ থেকে পানি পাওয়া সম্ভব, যা একদিন আমাদের জীবন বাঁচাতে সাহায্য করবে। তাহলে কেমন হবে আমাদের জীবন? বিশেষ ডোম বা বাড়ি বানানো হবে, যেখানে বাতাস, পানি আর খাবার উৎপাদন করা যাবে। মঙ্গলের মাধ্যাকর্ষণ পৃথিবীর এক তৃতীয়াংশ, তাই হয়তো হালকা যানবাহনেই কাজ চালানো যাবে। মঙ্গল আর পৃথিবীর মধ্যে বার্তা পাঠাতে প্রায় বিশ মিনিট সময় লাগবে, তাই লাইভ চ্যাট বা ভিডিও কলের আশা করবেন না। আর হ্যাঁ, বাইরে বেরোতে হলে সব সময় স্পেস স্যুট পরতে হবে। এটা স্টাইল নয়, এখানে বেঁচে থাকার জন্য আবশ্যক। মঙ্গলে বসতি স্থাপন করলে কি কি সুযোগ আসতে পারে? নতুন খনিজ এবং জীবনের সম্ভাবনা নিয়ে গবেষণা। যদি পৃথিবীতে কোনো বড় বিপর্যয় ঘটে, তবে মঙ্গল হতে পারে আমাদের দ্বিতীয় বাড়ি। ভবিষ্যতে হয়তো মঙ্গল হবে আমাদের ছুটি কাটানোর নতুন গন্তব্য। বন্ধুরা, মঙ্গল গ্রহে বসতি স্থাপনের এই ধারণা শুধু সায়েন্স ফিকশন নয়, বাস্তবতায় রূপ নেয়ার পথে।
এলন মাস্কের মতো ব্যক্তিরা মনে করছেন আগামী বিশ থেকে ত্রিশ বছরের মধ্যেই মানুষ মঙ্গলে পা রাখবে। আপনার কি মনে হয়, আমরা কি সত্যিই মঙ্গলে বাস করতে পারবো? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একসাথে ভবিষ্যতের দিকে পা বাড়াই।